অয়ন তনয়াকে ফাঁসাবে কথা বললে তনয়া রেগে ময়নার পাশে গিয়ে দাঁড়িয়ে মিডিয়ার সামনে সমস্ত সত্যি বলে দেয় অয়নের ব্যাপারে। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় অফিসার বলতে থাকে, তুমি কিন্তু অন্যায় করছো ধানসিঁড়ি। ধানসিঁড়ি তখন বলে, আমি অন্যায় প্রতিবাদ করতেছি স্যার। আর তখন বলে, তার মানে তুমি কি বলতে চাও যে আমরা তোমার সাথে অন্যায় করেছি? আর তখন সিনিয়ররা বলতে থাকে, স্যার একটু সময় দিন না, একটু যদি সময় দেন তাহলেই তো ব্যাপারটা সলভ হয়ে যায়। তারপর প্রিন্সিপাল বলতে থাকে, আমি তো ওর জন্য সবাইকে মানে স্টুডেন্টদেরকে আমি বাধ্য করতে পারবো না। তখন সিনিয়রদের মধ্যে একজন বলতে থাকে, স্যার স্টুডেন্টকে বাধ্য করতে হবে না, যার আসার সে আসবে আর যার না আসার সে আসবে না, তো ধানসিঁড়িকে একটু সুযোগ দিন, আমরা অ্যারেঞ্জমেন্টটা করে নিব। আচ্ছা স্যার, ধানসিঁড়িকে একটু কি বিশ্বাস করা যায়? দিন যে বলেছে ধানসিঁড়ি নেশার জিনিসপত্র কিনতে গিয়েছে একটা লোকের কাছে, সেদিন তো সবকিছু শুনেছেন, তবে আজকে কেন শুনবেন? সবাই মিলে প্রিন্সিপালকে এই সমস্ত নিয়ে প্রশ্ন করতে থাকে। তখন লোকটি আরো বলতে থাকে যে তখন তো কেউ প্রশ্ন করলো না সত্যিই ধানসিঁড়ির সাথে লোকটাকে দেখা গিয়েছে কিনা, আর এখন কেন ধানসিঁড়ি যখন বলছে সমস্ত প্রমাণ ওর কাছে আছে, ও প্রমাণ দিবে, তখন কেন এই সমস্ত, কেন ধানসিঁড়িকে সুযোগ দেওয়া হচ্ছে না স্যার? ধানসিঁড়িকে যদি একবার সুযোগ দেওয়া হয় তাহলেই তো সবটা সলভ হয়ে যায়। আর তারপর প্রিন্সিপাল ময়নার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে রুদ্দুরকে ফোন করে, আর রুদ্দুরকে ফোন করলে রুদ্দুরকে সবকিছু খুলে বলতে থাকে। এদিকে রুদ্দুর খাবার খেতে থাকে। বড়মা রুদ্দুরকে বলতে থাকে, খাবার সময় কেন ফোনটা ধরছিস রোজ? তখন বলে, মা প্রিন্সিপাল স্যার ফোন করেছে। এ কথা বলে ফোনটা রিসিভ করে আর বলে, রুদ্দুর। তখন বলে, হ্যাঁ স্যার বলুন। এরপর বলে, তুমি একবার আমাদের কলেজে আসতে পারবে? আর তখন রুদ্দুর বলে, স্যার আপনি কি আমাকে ধানসিঁড়ির ব্যাপারে যেতে বলছেন? তখন বলে, হ্যাঁ সেটা সারা আর তোমাকে কিসের জন্য বলবো। ধানসিঁড়ি কলেজের অনেক স্টুডেন্ট এবং কি সিনিয়রদেরকে সাথে করে নিয়ে ও আন্দোলন করছে এবং ও বলছে যে ও প্রমাণ জোগাড় করেছে। আমি জানতে চেয়েছি যে কি প্রমাণ জোগাড় করেছে, কিন্তু ও আমাকে ব্যাপারটা এড়িয়ে গেছে, ও আমাকে বলতে চাচ্ছে না। আগের দিনের মতো অন্য সবাইকে জড়ো করে প্রেস মিডিয়া সবাইকে ডেকে তারপরে এই ব্যাপারটা বলতে চাইছে। আমি রাজি হইনি। তারপর ও কি করছে জানো? তখন বলে, আমি জানতে চাই না স্যার, ওর ব্যাপারে আমি কিছু জানতে চাই না। তখন বলে, ঠিক বুঝতে পারলাম না। এরপর বলে যে স্যার আমি ধানসিঁড়ির ব্যাপারে কিছু জানতে চাই না। শর্মা বলে, কি বলছিস, কি কি হচ্ছে কি? এদিকে রুদ্দুর বলে, স্যার আপনাকে আমি একটা কথা বলতে চাই, আপনাদের যা ইচ্ছে হয় আপনি তাই করতে পারেন, আমি কিচ্ছু বলবো না আপনাদের ব্যাপারে, আমি কোনোভাবেই জড়াতে চাই না, জড়াবো না, যেটা মনে হয় আপনি করুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি রাখছি। এ কথা বলে ফোনটা রেখে দেয়। বর্মা তখন বলে, কি হয়েছে? তখন বলে, তুমি শুনলে না কি হলো? ময়নার ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না মা। আর তখন বর্মা বলে, বেশ বলবি না আমাকে তো বলো। তখন বলে, আমি যতটুকু জানলাম যে ময়না নাকি প্রমাণ জোগাড় করেছে, তো ময়না প্রিন্সিপালকে কোনোভাবেই বলতে চাইছে না। ও আগের মতো মানে বলছে যে আগের মতো যদি প্রমাণ দিতে হয় তাহলে আগের দিনের মতো সবাইকে জড়ো করে মিডিয়া প্রেস ডেকে তারপরে প্রমাণটা দিবে। প্রিন্সিপাল এর জন্য রাজি হয়নি, এর জন্য সিনিয়রদের আর ক্লাসমেটদেরকে সবাইকে একসাথে নিয়ে আন্দোলন করছে। কি হলো মা, সবটা তো শুনলে, এবার কিছু বলো তো। আর তখন বলে, ময়না ময়না প্রমাণ জোগাড় করেছে? আচ্ছা, কি খারাপটা বলেছি বলতো? তো দিন সবাইকে ডেকে ওকে মানে সবার সামনে দোষী সাব্যস্ত করা হয়েছে, এখন যখন ও প্রমাণ দিতে চাইছে যে ওর কাছে প্রমাণ আছে, এখন কেন সেটা হবে না? এটা তো ঠিক কথাই। অপমানটা করা হলো সকলের সামনেই তো, তাহলে এখন কেন হবে না? তাহলে ও কষ্ট করে প্রমাণ জোগাড় করেছে, ও কেন একা একা প্রমাণটা দিবে? বলে মা আমি ওর ব্যাপারে কোনো কথা বলতে চাই না, প্লিজ মা। এ কথা বলে রুদ্র সেখান থেকে চলে যায় না খেয়ে। আর বলে রুদ্দুর, রুদ্দুর খাবার না খেয়ে উঠে যাচ্ছ? প্রফেসর বলতে থাকে কি হয়েছে স্যার? তখন বলে রুদ্দুরকে ফোন করেছিলাম, বললো ধানসিঁড়ির ব্যাপারে ও কিছু জানে না, কিছু বলতে চায় না, ব্যাপারেই থাকবে না ও। আচ্ছা, আপনাদের যা করার করুন, আমার কিচ্ছু বলার নেই। কথাটা শুনে এদিকে ময়না অবাক হয়ে যায়। আর তখন প্রফেসর বলে একটা কথা বলবো স্যার, এই যে ধানসিঁড়ি আর ওর সঙ্গে যারা যারা আছে মানে কলেজে এসব করছে, এবার মনে হচ্ছে ওদেরকে শিক্ষা দেওয়া উচিত, একটা স্টেপ নেওয়া দরকার, পুলিশকে ডাকুন। একজন সিনিয়রদের মধ্যে বলছে পুলিশ ডাকবে, তখন আরেকজন বলে ডাকলেও আমাদের তো কোনো অসুবিধা নেই। রুদ্দুরের মা রুদ্দুরকে অনেক করে বলতে থাকে যে রোদ আমি তোকে বলছি তুই যাওয়ার সময় একবার সেখান থেকে ঘুরে যা, কিন্তু রুদ্দুর কোনো রকম ভাবেই রাজি হয় না, সেখান থেকে আরো চলে যায়। দেখা যাবে সবাই মিলে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে থাকে ধানসিঁড়ির সাথে। আর তখন অজিত বলছে যে ধানসিঁড়ি আমি একটু আসছি, হ্যাঁ। তখন আরেকজন বলে আমিও যাব, এই বলে দুজনে মিলে যায়। তারপর অজিতের সাথে যে লোকটি মানে যে ছেলেটি থাকে সে বলে এই অজিত ধানসিঁড়ি কি প্রমাণ জোগাড় করেছে? অন্যদিকে দেখা যাবে অয়ন আর তার বন্ধু বান্ধব নিয়ে দাঁড়িয়ে থাকে, তখন বলতে থাকে ওই তো অজিত। আর তারপরে দেখা যাবে অয়ন অজিতের কাছে যায়, গিয়ে বলতে থাকে তোকে তো দেখছি এখন আবার ধানসিঁড়ির সাথে মিশছিস, কি ব্যাপারটা বলতো? তুই এবার কিছু বলিসনি তো? আমার ব্যাপারে কি বলেছিস বল, আমার ব্যাপারে কি প্রমাণ জোগাড় করেছিস? আর তোকে বলেনি ধানসিঁড়ি কি প্রমাণ জোগাড় করতে পেরেছে ও? বল বলছি। তখন বলে আমি কিচ্ছু জানি না, ও কি জোগাড় করেছে সেটা আমি কি করে বলবো? আর তখন অয়ন কিছুতেই মানতে চায় না। এরপর অজিতের গায়ে হাত তোলে, অজিতকে মারধর করতে থাকে। এরপর অজিতও আরেকজনকে একটা চড় মারে। তারপরে প্রফেসর চলে আসে আর বলছে কি হচ্ছে এটা কি, হ্যাঁ তোমাদের মধ্যে এবার ঝগড়া শুরু হয়ে গেছে, এই বলে প্রফেসর থামিয়ে দেয়। তারপর প্রফেসর প্রিন্সিপালকে বলতে থাকে এবার মনে হচ্ছে আমার মানে ব্যাপারটা অন্যদিকে যাচ্ছে, সবাই এই জিনিসটা নিয়ে হইচই শুরু হয়ে গেছে স্যার, এবার অন্তত পুলিশ ডাকুন। আর তারপর বলতে থাকে আমি একটা লাস্ট ওয়ার্নিং দিব, এরপর যদি না মানে তখন আমি পুলিশ ডাকতে বাধ্য হব। তখন বলে কেন স্যার কেন? এরপর বলছে কেন, কারণ আমি একটা শিক্ষক, আমার ছাত্রছাত্রী ওরা হচ্ছে আমার সন্তানের মতো, ওদেরকে দেখে রাখাটাই আমার দায়িত্ব। আর তখন বলে ওরা যদি মানে সন্তানরা যদি অবাধ্য হয়, এরপর বলে সেটা ঠিক করার দায়িত্ব আমার, ঠিক আছে। এ কথা বলে সেখানে চলে যায়। সবাইকে বলতে থাকে 10 মিনিটের মধ্যে তোমাদের সবাইকে বলছি তোমরা ক্লাসে যাও, নয়তো আমি বাধ্য হব পুলিশকে খবর দিতে, বুঝতে পেরেছো? এরপর সিনিয়ররা সবাই বলতে থাকে আমাদেরকে পুলিশে ভয় দেখিয়ে লাভ নেই, আমরা যদি আপনারা এই ব্যাপারটাতে রাজি না হন তাহলে আমরা কিন্তু লাইভ করতে বাধ্য হব, আপনারা তো কিছু ডাকবেন না তাই না, তাহলে আমরাই লাইভ করবো, মিডিয়া প্রেস আমরাই ডাকবো। এ কথা শুনে এদিকে প্রিন্সিপাল স্যার অবাক হয়ে যায়। আর অবাক হয়ে তখন বলতে থাকে বলছো কি তোমরা? তখন সিনিয়ররা বলছে ঠিকই তো বলছি, এত হইচই চলছে, তারপরে কেন আপনি রাজি হচ্ছেন না বলেন তো, কেন রাজি হচ্ছেন না? আপনারা যদি একটা সুযোগ দেন ওকে, ওকে একদিনের সময় দেন, তাহলেই তো সবটা সলভ হয়ে যায়, তাই না স্যার? আর তারপর সবাই মিলে রাজি করালে প্রিন্সিপাল স্যার রাজি হয়ে যায়। প্রফেসর তখন বলতে থাকে স্যার কি বলছেন কি, আপনি আরেকবার সুযোগ দিবেন? আর তখন বলে হ্যাঁ সুযোগ দিব, এটা আমি দিতে বাধ্য, কারণ ওরা আমাদের ছাত্রছাত্রী তো, আমরাই তো বুঝি ওদের কিসে ভালো হবে কিসে মন্দ হবে। ওদিকে সিনিয়ররাও সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ স্যার, একটা মানুষের জীবনের ব্যাপার, ওর জীবনটা তো নষ্ট হয়ে যাবে এভাবে যদি আমরা সবাই হাল ছেড়ে দেই, তাই না? তার জন্য একটা সুযোগ দেওয়া ওকে উচিত। আর তারপরে দেখা যাবে এদিকে প্রিন্সিপাল স্যার প্রথমত ময়নার সাথে রাগারাগি করলেও তারপর বলতে থাকে, তোমাকে শুধু একটা দিন, একটা দিনই আমি সময় দিব। আর তখন বলে, স্যার আমাকে একদিনও দিতে হবে না, কিছুক্ষণের সময় মাত্র লাগবে, কিছুক্ষণ আমাকে সময় দিলেই আমি সবটা প্রমাণ করে দিব। এরপর দেখা যায় প্রিন্সিপাল স্যার সেই সময়টা দিয়ে দেয়। ময়না সহ সবাই খুব খুশি হয়ে যায়। খুশি হয়ে ময়না প্রিন্সিপাল স্যারকে প্রণাম করে নেয়। প্রিন্সিপাল বলতে থাকে, যদি এই একদিনের মধ্যে তুমি মানে প্রমাণটা করতে না পারো তাহলে? আর তখন বলে, তাহলে আমি এখান থেকে চলে যাব, আপনাকে কিচ্ছু বলতে হবে না, আমি স্বইচ্ছাতেই এখান থেকে চলে যাব। তখন ময়নাকে সিনিয়রদের মধ্যে একজন জিজ্ঞেস করতে থাকে, ময়না তুমি প্রমাণ করতে পারবে তো, তোমার কাছে সেই প্রমাণ আছে তো? তখন বলে, হ্যাঁ আছে, আমি প্রমাণ করতে পারবো, পারমো, নিশ্চয়ই পারমো। এ কথা বলে ময়না খুব খুশি হয়, ওকে সময় দিয়েছে বলে। ওদিকে দেখা যাবে অয়ন খুব চিন্তায় পড়ে, চিন্তায় পড়ে সবকিছু গিয়ে গুঞ্জাকে বলে। গুঞ্জাও তখন খুব চিন্তায় পড়ে যায়, তখন বলতে থাকে, তুই কেন বসে আছিস বল তো, কেন বসে আছিস? তুই তনয়াকে খুঁজে বের কর, ওকে বের করলেই তো একটা কিছু হয় বল, হয়তো একটা সমস্যার সমাধান হয়। আরে বাবা, একটা লোককে ধরে এনে বললেই তো হতো যে এই লোকটাই সেই লোকটা, তাহলে তো সবটা সলভ হয়ে যেত, তাই না? আর তারপরে দেখা যাবে নিয়ে যখন কথা বলতে থাকে, ঠিক তখনই দেখা যাবে তনয়া অয়নকে ফোন করে, ফোন করে বলতে থাকে, তখন বলতে থাকে, আরে বাবা তুই এভাবে হঠাৎ করে কোথায় চলে গিয়েছিস? আমাদের কথাটা একবারও ভাবিসনি? আমাদেরকে এভাবে ফাঁসিয়ে, তুই তো এই কথাটা বলেছিলি না যে ওখানে একটা লোক ছিল, এরকম লোক তো থাকলে তো হয়ে যেত, এরকম তো কোনো লোকই নেই, এবার আমাদেরকে ফাঁসি তুই একা কি বসে আছিস? আর তখন বলে, আমি ফাঁসিয়েছি? আমি সবকিছু তো তোর কথাতেই করেছি বল। আর তারপর বলতে থাকে, আমার কথাতে করেছিস ঠিক আছে, কিন্তু এভাবে উদা হয়ে চলে যাওয়াটা তো সবকিছু সলভ নয়, তাই না? তখন বলি, তুই আমার দিকটা একটু বোঝার চেষ্টা কর, ওদিকে মিডিয়া প্রেসে সবকিছু আমাদের বাড়ির লোক দেখেছে, দেখে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়ি থেকে অন্য জায়গায় সরিয়ে দিয়েছে, বলেছে এই কলেজেও আমাকে আর পড়তে দেবে না। আমি তাহলে কি করব বল, আমি অনেক চাপে আছি, আর তুই কি বললে আমি তোকে ফাঁসিয়েছি? এরপর বলে, দেখ তুই এক্ষুনি চলে আয়, তুই যদি না আসিস না তাহলে তোকে আমি এমন ফাঁসান ফাঁসাবো, এই বলে হুমকি দিতে থাকে অয়ন। আর তারপর বলতে থাকে, কি বললি, তুই আমাকে ফাঁসাবি? তখন বলে, হ্যাঁ আমি তোকে উল্টো ফাঁসিয়ে দিব। এরপর ফোনটা কেটে দেয়। এদিকে তনয়া খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, আমি মানে আজকে আমার যেই হালটা সেটা তোর জন্যই, আর তুই কি না উল্টো বলছিস আমাকে ফাঁসিয়ে দিবি, এই সমস্ত বলছিস, এবার দেখ আমি কি করি, তুই আমাকে ফাঁসাবি? এ কথা বলেই দেখা যাবে তনয়া ময়নার কাছে চলে যায়, গিয়ে সমস্তটা খুলে বলে, আর বলে ওকেও বাঁচিয়ে নিতে, যে করে হোক না কেন ওর কেরিয়ারটা বাঁচা। তখন ময়না বলে, তুমি একদম চিন্তা করো না, তুমি যে এতটুকু প্রমাণ মানে এতটুকু কথা বলতে পারবে, এটা বললে সৎসাহস আছে তোমার, এতেই আমি খুব খুশি, তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো। তুমি তাহলে কালকেই সবার সামনে মিডিয়া প্রেসের সামনে যে কথাটা বলেছিলে সেটা যে মিথ্যে সেটা তুমি বলবে, ঠিক আছে? তখন সেই মেয়েটি রাজি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে।